Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, তবে একটু মনটা খারাপ আছে। কেন খারাপ আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো, ঘর বাড়ি ঘুম থেকে উঠে আগে ঘর বাড়ি মুছে পরিষ্কার করে নিলাম। আজ সকালবেলা উঠে রান্নাঘরে আর যাইনি, ফার্স্টে ঝাড় দিয়ে মুছে নিলাম। কেন বলো তো, ছেলেটার স্কুলে পাঠানো হয়নি ছেলেটাকে, কারণ তোমাদের দাদা ভাইয়ের শরীরটা খারাপ, তো ও কি করে যাবে আর আমিও একা একা পারবো না, তার জন্য যাওয়া হয়নি। তারপর আবার বৃষ্টি হচ্ছিলো প্রচুর পরিমাণে, তাই বাবু সোনাকে আর স্কুলে পাঠানো হয়নি। কিন্তু স্কুলে পাঠানো হয়নি তার জন্য আমরা বেশ ভালো করেছি। কেন কি যখন 8টা বাজে তখন থেকেই, মানে রাতের থেকেই মনে হচ্ছিলো, তবে সকালবেলা অতটা মনে হচ্ছিলো না, তারপর মানে ভোরবেলা অতটা মনে হচ্ছিলো না। তারপর যখন ধীরে ধীরে মানে সকালটা হতে এলো, 8টা 9টা বাজতে এলো, তখন দেখি বাবুর জ্বর জ্বর এসছে। তো স্কুলের জন্য ওর পাঠাইনি, বেশ ভালো করেছি। তবে আমি ঘুম থেকে উঠেছি সেই 5:30টার সময়। উঠে ঘর বাড়ি পরিষ্কার করে ওদের টিফিন দিলাম, বাবু সোনাকে ওষুধ টষুধ খাইয়ে দিলাম। তারপরে দেখো একবারে রান্না করলাম কলার তরকারি। রান্না করার পর গো দুধটা বসিয়ে থালা বাসন ধুচ্ছি, এদিকে গ্যাসটা পুরো একদম নোংরা হয়ে গেল আর কি, দুধটা পড়ে গিয়ে। আর দুধ পড়ে গেলে জানো তো ঘর মানে যেটুকু পড়ে যায় তার থেকে বেশি নোংরাটা হয়, আর সেইটা পরিষ্কার করতে মাথা খারাপ হয় বেশি। তো রান্না করার পরে গ্যাসটা মোছা হয়ে যাওয়ার পরে আবার মুছে নিলাম, পুরো রান্নাঘরটাকে ক্লিনিং করে নিলাম। আর আমাদের গৃহিণীদের সুখ কিন্তু কাজের ব্যস্ততার মধ্যে, বুঝতে পারলে? কারণ আমরা যদি কাজ করি আমাদের মন কিন্তু এমনিতেই ভালো থাকবে, তাই না? তাই আর তোমাদের দাদাভাই অফিসে যাবে আজকে, বলছিল যে দুপুরবেলা লাঞ্চের পরে একটু অফিসে যাবে। তো দেখো দুধটা পড়ে গেল আর সমস্ত গ্যাসটা একদম নোংরা হয়ে গেছে, সেইটা একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। নিচেও দুধ পড়লে কি হয়, মানে আরশোলা এসে জমা হয়, এটা ওটা পোকামাকড় আসে ওটা খেতে, ওই জন্য ভালো করে সুন্দর করে দেখো কত সুন্দর করে পরিষ্কার করলাম বাবা। দুধটা পরিষ্কার করার পরে আরও ডিপ ক্লিনিংটা বেশি হয়ে গেল। তো যাই হোক, বেশ ভালোই হলো। তারপর তোমাদের দাদাভাই দুপুরবেলা স্নান টান করেছে, এখন ওকে খেতে দেবো, কারণ কি ও আবার অফিসের দিকে বলছে বেরোবে। তো তার আগে আমি বললাম দাঁড়াও, দুধটা পড়ে গেছে, ভালো করে একটু রান্নাঘরটা ক্লিনিং করে নিই। আর মনটা ভীষণ মানে খারাপ লাগছে জানো তো, কেন বলো তো, ছেলেটার শরীর খারাপ না, মানে কোনো কাজ করতে গেলে না আমি ভুলে যাই কখন কোন কাজটা করব। আমার বাবু সোনার যদি শরীর খারাপ হয় না, আমার মাথা ঠিক থাকে না একটু। তারপরে তোমাদের দাদা ভাইয়েরও শরীর খারাপ, মানে দিনগুলো যে কেমন যাচ্ছে আমাদের কিছুই বুঝতে পারছি না, ভালো লাগছে না, কোনো কিছুতেই মন লাগছে না আমার, জানো তো। যারা আমরা মা তারা তো বোঝো বাচ্চার শরীর খারাপ হলে মায়েদের কেমন লাগে। তারপর বাবু সোনা অনেকবার বলছিল মাম্মা টিউশনি নিয়ে পড়বো না, আজকে পড়বো না। তো কিছুক্ষণ পরে আবার দুপুরের পরে মানে ওষুধ খাওয়ানোর পরে আবার জ্বরটা নেই, আর তখন দেখলাম যে আবার ফোন করব, বারণ করব, থাক আসুক যেটুকু পড়ে, এমনিতে স্কুলে যায়নি। তারপর একটু পড়লো, ও পড়তেও বসেছে অলরেডি। আর এদিকে তোমাদের দাদাভাই ঘুম অফিস থেকে এসে আবার ঘুমোচ্ছে, ওর তো শরীর ভালো না। তো আমি নিজের জন্য একটুখানি গ্রিন টি বানিয়ে রেখে দিলাম। এই জল গরম করার পরে একটু গ্রিন টির পাতা রেখে দেবো, তারপরে কিছুক্ষণ পরেই চাটা খেয়ে নেবো। আজ আর দুধ চা খেতে ইচ্ছা করছে না, কারণ খুব দুধ চা খেলে না রাতে আমার ঘুম হচ্ছে না, অনেক রাতে ঘুম হয় এই কারণে। আর এদিকে রাতের বেলা বাবুকে জিজ্ঞাসা করলাম তুমি কী খাবে বাবা রাতের বেলা? বলছে মাম্মা আমি ডিম ঝোল দিয়ে ভাত খাবো। তার জন্য ডিম সিদ্ধ করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো বিকেলবেলা আমার টিফিন, দুটো ডিম আর হচ্ছে গ্রিন টি সাথে। রাতের বেলা আমি ভেবেছি একটু ওটস খাবো আজকে, অনেকদিন ডিম খাওয়া হয় না তাই ডিম খাবো। আর এইদিকে দেখো চাটা আমার রেডি, গ্রিন টিটা। আর এখন থেকে দুধ চাটা আস্তে আস্তে অ্যাভয়েড করব। শরীরে যেটা ক্ষতি সেটা নেশা, মানে নেশার মতো হয়ে গেছে, তো ওটা না খাওয়াই আমার মনে হয় ভালো, তার জন্য। আর এদিকে দেখো ভাত তুলে দিয়েছি রাতের বেলা। ছেলেটা টিভি দেখছে ওখানটায় বসে, আর ওর পাপা হাত পায়ে সর্ষের তেল মালিশ করে দিচ্ছে। ও বলছে মাম্মা হাত পা ব্যথা করছে। মানে কোনো আমাদের দুজনেরই মনে শান্তি নেই ছেলেটার জন্য। ওর পাপার শরীর খারাপ, তার মধ্যে আবার ছেলেটার শরীর খারাপ দেখে ওর পাপারও মনটা খুব খারাপ। বাচ্চার কিছু হলে দেখবে মা বাবারই মনটা বেশি খারাপ লাগে, তাই না? আর এদিকে দেখো একটুখানি জিটে ফোড়ন দিয়ে মানে পেঁয়াজ ঢেলে দিয়েছি। আমার আর খেয়াল নেই যে আমি আগে ডিমটাকে ভেজে নেব। মানে কি রান্না করছি না করছি কিছুই মাথায় ঢুকছে না, মানে ওর এত মানে জ্বর, এত জ্বর। প্যারাসিটামল ঘরে ছিল সেটা খাইয়ে দিয়েছি, তবে বাবু সোনার জ্বর হলেই আমি সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক দিই। তো আজকে ভেবেছি একদিন পরে অ্যান্টিবায়োটিক দেবো, তো তার জন্য আজকে আর অ্যান্টিবায়োটিক দিইনি, ঘরে এনে রেখে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হয়েছে, তখন মনে পড়েছে আমি ডিমটা ভাজিনি, আর আলুটাও কেটে রেখে দিয়েছি। তো ছোটো লোহার কড়াইতে আবার পেঁয়াজটা ভেজে মানে ডিমটা ভেজে নিচ্ছি, কারণ ডিমটা তো ভাজতে ভুলে গেছি। ওই বাবুর বললাম, বাবু সোনার কথা মনে পড়ে করে ভালো লাগছে না কোনো কিছু, কোনো কাজে মন লাগে না বাবুর কিছু হলে আমার। তো যাই হোক, তারপরে রান্না করে আর ক্যামেরা করতে পারিনি, কারণ বাবু বারবার এসে বলছে মা মা আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে। তো ওর খিদে পেয়েছে প্রচুর পরিমাণে। বিকেলবেলা একটুখানি কেক খেয়েছে, সন্ধ্যাবেলা আর কিছু খায়নি, ওই দুপুরবেলা একটু ভাত খেয়েছে, ওই জন্য হয়তো প্রচুর খিদে পেয়েছে। তো তরকারি মরকারি রান্নাবান্না করার পরে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি একেবারে ভুলে গেছি জানো তো। তার মাঝখানে তো আরও ওয়াইটির কত কাজ থাকে তোমরা তো বোঝো। তারপর বাবু সোনাকে খেতে দিয়েছি, দুপুরবেলা আমি খাইয়ে দিয়েছি, আর এখন ও নিজেই খাচ্ছে চামচে করে, আর ওর পাপাও খাচ্ছে। আর আমি এদিকে বেডরুমের জামা কাপড়গুলো গোছাবো গোছাবো করে আগের দিন আর গোছানোর সময় পাইনি। তো ভাবলাম আজকে তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। আর কি বলো তো, জামা কাপড় যদি অনেকগুলো হয়ে যায়, মানে গোছানো না হয় না, আর দিয়ে মানে আরও বাড়তেই থাকে। তার জন্য ভাবলাম জামা কাপড়গুলো আগে আমি একটু গুছিয়ে নিই। তো তার জন্য বাবুর জামা কাপড় আমার, তোমাদের দাদা ভাইয়ের সকলের জামা কাপড় আমি গুছিয়ে নিচ্ছি। আবার বাবু সোনার একটু কাশিও হয়েছে জানো তো, আর কাশি হলে না বমি করে দেয় বাচ্চারা, দেখবে। ওই নিয়ে একটু মনটা ভীষণ মানে মানে কি বলবো, খুব খারাপ লাগছে আজকে। আমার কোনো কিছু ভালো লাগছে না, মানে কি ভিডিও করব, কি করব, তোমাদের সঙ্গে ভয়েস ওভার করার সময় কি কথা বলবো। আমি যখন ভয়েস ওভার করছি এই দেখো না, ওই সময়ও কাশি দিচ্ছে। তো এইসব কথা মনে করে না আমার কোনো কিছু ভালো লাগছে না। তো যাই হোক, ওর জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, ওরগুলো আমারগুলো। তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা তো এখনও ঠিকমতো শুকায়নি। এই জামা কাপড় ধুয়ে আরেক পড়েছি বিপদে, বৃষ্টির দিন তো এখানে সেখানে গড়িয়ে গড়িয়ে চেয়ারগুলোতে সব সময় জামা কাপড় থাকে, মানে কেমন একটা বিদঘুটে ব্যাপার বলো। আর এখানে তো নিম্নচাপ শুরু হয়েছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দেখো জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেল। এবার যার যার জায়গায় তাকে তাকে রেখে দেবো। বাবুরগুলো তো ওই ওর আলমারিতে রেখে দেবো, বাকি আমাদেরগুলো ওই রুমে নিয়ে যাব। আর বিছানার চাদরটা ভাঁজ করেছি আজ, মানে ভাঁজ করে রেখে দেবো, ওইটা মানে ভিতরে ঢুকাবো কাল, আজকে আর ইচ্ছা করছে না। ওইদিকেও বাবুকে আবার একটু ওষুধ খাওয়াতে হবে, কারণ সকালবেলা অ্যান্টিবায়োটিক খাওয়াইনি, দেখি এখন কি করি। তবু প্যারাসিটামল আর ওই কাশির সিরাপটা খাওয়াতে হবে, তাই চিন্তা করছি মনে মনে। আর এইদিকে দেখো বিছানার চাদরটা রেখে দিলাম, পরে রেখে দেবো ভিতরে। এখন আর মানে ওই সেই ব্যাগের ভিতরে উপরে যে ব্যাগগুলো আছে না, ওইগুলোর ভিতরে। আর এই দেখো আমার প্যান্ট এখনও একটা শুকায়নি, এরকম করে করে জামা কাপড় আরও আছে অনেকগুলো, তো ওইগুলো শুকায়নি। আর বাকিগুলো যেগুলো আমাদের আর তোমাদের দাদাভাই সেগুলো রুমে রেখে দিয়েছি, মানে রেখে দেবো আর কি। একটুখানি হালকা হলো রুমটা, বেডরুমটা কদিন ধরে কি বিচ্ছিরি লাগছিলো দেখতে, এমনিতেই বাড়িতে অসুস্থ, তার মধ্যে যদি জামা কাপড় ছড়ানো ছিটানো থাকে না, আরও বিদঘুটে দেখো কেমন লাগে। এক গাদা চেয়ারে রয়েছে, এটা তোমাদের দাদা ভাইয়ের এগুলো। তো যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো উপরে উপরে রয়েছে, আর যেটা ভিজে সেটা নিচে রয়েছে, সেগুলো আবার একটুখানি মেলে দেবো। আর এই যে এই জামাটা শুকিয়ে গেছে কিন্তু এর উপরে ভিজে জামা রেখে আবার যা তা, তো সেটাও একটু ছড়িয়ে রাখবো, ভিজেগুলো তো আলাদা রাখা উচিত তাই না। আর এই যে আমার হাতে যে দুটো, এই দুটো পরতে পারবে, অসুবিধে নেই। আর নিচেরটাও শুকনো আছে, তবুও আর একটুখানি আমি বেশি ফ্যানের নিচে রেখে দিই। আর এই জামাটাও দরজার সাইডে রেখে দিলে রাতেরবেলা যখন দরজা বন্ধ করা হবে না, ফ্যানের হাওয়ায় এমনিতেই শুকিয়ে যাবে। তো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলে বেশ শান্তি লাগে। দেখবে ঘর ভর যদি জামা কাপড় ছড়ানো থাকে না, কি একটা এমনি মনের মধ্যে একটা অসুস্থতা ভাব চলে আসে প্রত্যেকের, তাই না? তো তার জন্য জামা কাপড়গুলো গুছানো, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ফ্রেশ লাগবে যদি ঘরটা গোছানো থাকে। আর ঘর না গোছানো থাকলে কিন্তু শরীরটা আরও বেশি খারাপও লাগে। মানুষের মানসিকতা ভালো থাকলে সব ভালো থাকে, তাই না? তো যাই হোক, জামা কাপড়গুলো গোছানো, এগুলো এবার যার যার জায়গায় সব রেখে দিলাম, আর বাকি বাকি ওই রুমে রেখে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর আজ বেশি বড় করব না। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।